আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারিতে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং আজকের ভিডিওর ল্যাপটপগুলা আপনার সার্ভিস চার্জ 250 টাকা ফ্রি করে দিলাম। যারা যারা আমাদের আজকের ভিডিওর ল্যাপটপগুলো নেবেন, ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের চার্জ দিতে হবে না, শুধু 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনি ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে নিতে পারবেন এবং বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। তো আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল নাম্বার এইচপি 1000 নোটবুক পিসি। এটার মডেল নাম্বার এইচপি 1000 নোটবুক পিসি। এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, DDR3-র 4 GB RAM, 500 GB hard disk, battery backup 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ এটাতে নতুন ব্যাটারি দেওয়া হয়েছে। 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো গাইস, এইটাতে কিন্তু 1 জিবি ডেডিকেটেড শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, মোটামুটি অনেক স্লিম আছে। দেখুন, ল্যাপটপটা অনেকটাই স্লিম আছে। যারা মূলত অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন এবং ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার কিন্তু প্রসেসর স্পিড আছে 2.50 গিগাহার্টজ এবং গ্রাফিক্স আছে 2.50 গিগাহার্টজ। ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র 10,000 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটাও এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুক 2570P। এটা হচ্ছে এইচপি এলিট বুক 2570P, core i5-এর থার্ড জেনারেশনের প্রসেসর দেওয়া আছে এবং র্যাম 8 জিবি আছে, হার্ড ডিস্ক আছে 500 জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ 2.5 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন। এটার স্ক্রিন সাইজ 12.5 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রসেসর স্পিড আছে 2.80 গিগাহার্টজ এবং গ্রাফিক্সও কিন্তু 2.80 গিগাহার্টজ। সচরাচর এইরকম প্রসেসর স্পিডের ল্যাপটপ আসে না। এটাতে উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, চাইলে আপনারা 11ও ইউজ করতে পারবেন। তো উইন্ডোজ 10টাই বেটার চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 180 ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ, স্ক্রিন সাইজ 12.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ 2.5 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো অনায়াসে করতে পারবেন। এটার যে পোর্ট ফ্যাসিলিটি আছে, এই পাশে একটা ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে এবং আপনার এই পাশে LAN port, DVD writer, charging port আছে এবং পিছনে আপনার দুইটা ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। ল্যাপটপটা খুবই ভালো হবে, মাত্র 11,000 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। Delivery charge free, delivery charge free করে দিয়েছি। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এই মডেলের ল্যাপটপ আমরা অনেকগুলো ল্যাপটপ বিক্রি করেছি। আর এই ল্যাপটপটা আসছে ব্যাটারি ব্যাকআপ সহ এবং র্যামও বেশি দিয়ে আসছে। এটার model number Dell Latitude D630, Core 2 Duo processor, 4 GB RAM, 220 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা পাবেন। আমি একটু আপনাদের প্রসেসর স্পিডটা দেখে দিচ্ছি। কোর 2 ডুও প্রসেসর, এটার প্রসেসর স্পিড আছে 2.00 গিগাহার্টজ এবং গ্রাফিক্সও আছে 2.00 গিগাহার্টজ, 14 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি। ল্যাপটপটা দেখেন, ওল্ড ভার্সনের ল্যাপটপ হলেও কতটা ফ্রেশ কোয়ালিটি আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, MS Word, Microsoft Office, Excel এবং ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন। আর এইটার পোর্ট ফ্যাসিলিটি আছে, এই পাশে সাউন্ড পোর্ট আছে, আর আপনার এই পাশে আছে ডিভিডি রাইটার, দুইটা ইউএসবি পোর্ট এবং পিছনে আছে আপনার ভিজিএ পোর্ট, দুইটা USB port, LAN port, charging port. তো ল্যাপটপটা খুবই সুন্দর আছে, ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো যাবে। যারা কম বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ নিতে যাচ্ছেন অফিসিয়াল কাজকর্ম করার জন্য, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। মাত্র 5500 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ সহ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়াপ্যাড 320, Core i5 7 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে এবং 128 জিবি এসএসডি আছে। আর এই ল্যাপটপটার যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখা যাবে কিনা বলতে পারলাম না, এইটার এই যে এই পিছনের এই প্লাস্টিকটা ফেটে গেছে, এটা জয়েন করে দেওয়া হয়েছে, কিন্তু কনফিগারেশন অনেক ভালো এবং দামটাও অনেক কমায় দিছি। Core i5 7 জেনারেশনের প্রসেসর আছে, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 15.5 inch display, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500 টাকায় কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন Core i5-এর 7 জেনারেশন ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, গেমিং করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়, ফিক্সড প্রাইস। যারা যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে জেনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হচ্ছে ইন্টেল সেলেরন প্রসেসর। এটাতেও 4 জিবি র্যাম আছে, আপনার 320 জিবি হার্ড ডিস্ক হবে। ল্যাপটপটা চালু দিয়েছি, ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ নাই। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। যারা আসলে মূলত অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে এবং বাসা বাড়িতে ইউজ করবেন, ইউটিউব ফেসবুক ব্রাউজিং করার জন্য একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 5,000 টাকায়। মাত্র 5,000 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা র্যাম আছে 4 জিবি, হার্ড ডিস্ক আছে 220 জিবি, ব্যাটারি ব্যাকআপ হবে না, কিবোর্ড ভালো আছে, স্ক্রিন সাইজ 15 ইঞ্চি স্কোয়ার স্ক্রিন সাইজ। ল্যাপটপটা খুবই সুন্দর আছে। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন 4 জিবি র্যাম দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আমি একটু আপনাদেরকে প্রসেসর স্পিডটা দেখিয়ে দিচ্ছি। এটাতে ইন্টেল সেলেরনের প্রসেসর দেওয়া আছে, প্রসেসর স্পিড 1.86 গিগাহার্টজ এবং গ্রাফিক্সও 1.86 গিগাহার্টজ, 64 বিটের উইন্ডোজ 7 দেওয়া আছে। আপনারা চাইলে উইন্ডোজ 10ও ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 5,000 টাকা। মাত্র 5,000 টাকায় আমাদের কাছ থেকে এসআর ব্র্যান্ডের বড় ডিসপ্লে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটি, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকা। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল বোস্টোর ল্যাপটপ। এটা ডেল বোস্টোর ল্যাপটপ, এটাতেও ব্যাটারি ব্যাকআপ হবে না। Core 2 Duo processor, 4 GB RAM, 320 GB hard disk. Core 2 Duo processor, 4 GB RAM, 320 GB hard disk. এটার মডেল নাম্বার ডেল ভোস্ট্রো 1014। প্রসেসর স্পিড আছে আপনার 2.10 গিগাহার্টজ, গ্রাফিক্সও আছে 2.10 গিগাহার্টজ। 2 কোরের ল্যাপটপ, খুবই ভালো হবে ল্যাপটপটা, একদম ফ্রেশ হবে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। 14 ইঞ্চি ডিসপ্লে, আপনারা চাইলে ব্যাটারি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন অথবা রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা খুবই ভালো হবে। এটা দিয়েও আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, Facebook, Microsoft Office, Excel, YouTube, এই ধরনের কাজগুলো করতে পারবেন। যারা বাসা বাড়িতে মুভি দেখার জন্য বা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা।
Core 2 Duo processor, 4 GB RAM, 320 GB hard disk, battery backup নাই, মাত্র ৫৫০০ টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ডেলিভারি চার্জ এই ভিডিওর জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। তো যারা যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।